ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচটা inter miami-র হয়ে রাঙাতে পারেননি লিওনেল মেসি। তার দল ড্র করেছে মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে। গোলশূন্য ড্রয়ের মধ্য দিয়ে শুরু হয়েছে নতুন ফরম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপ 2025 আসর। এই ম্যাচে মেসির ম্যাজিক্যাল ফুটবল উপভোগ করেছে ভক্তরা। অন্তত পাঁচটা গোলের সুযোগ তৈরি করেছেন আর্জেন্টাইন মহাতারকা, তবে সেগুলো পরিণত হয়নি গোলে, যার ফলে জয় অধরাই থাকলো inter miami-র। কখনো বারপোস্টে, কখনো প্রতিপক্ষের গোলরক্ষক দ্বারা প্রতিহত হয়েছে লিওনেল মেসির শট। এই ম্যাচে আর্জেন্টাইন মহাতারকার এক ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। ম্যাচে তার স্কিলকে ছাপিয়ে গেছে সেটি। লিওনেল মেসি প্রতিপক্ষের এক ফুটবলারের ট্যাকেলে পড়ে যান মাঠে। এরপরই রেফারির দৃষ্টি আকর্ষণের চেষ্টায় লম্বা সময় মাঠে পড়ে থাকতে দেখা যায় লিওকে। সেই ঘটনায় রেফারি আল আহলির সেই ফুটবলারকে কোনো কার্ড দেখাননি। লিওনেল মেসি পরে উঠে দাঁড়ান। বোঝা গেল আর্জেন্টাইন মহাতারকা প্রতিপক্ষের সেই ফুটবলারকে কার্ড পাওয়ানোর জন্য এমনটা করেছেন। এরপরই অনেকেই বলছে মাঠে সেই সময় অভিনয় করেছেন লিও। প্রতিপক্ষের ফুটবলারকে কার্ড পাওয়ানোর জন্য পাশাপাশি রেফারিকে দ্বিধাদ্বন্দ্বে ফেলতে এমনটা করেছিলেন আর্জেন্টাইন মহাতারকা। মেসির কৌশল বুঝে পরে রেফারি আল আহলি সেই ফুটবলারের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেননি। আর্জেন্টাইন মহাতারকা পরে উঠে দাঁড়িয়েছেন সে সময়।